কি করতেছো তুমি? হ্যাঁ, দেখি কই, দেখি কই
ওই যে গাছের লেবু।
গাছে লেবু আছে? কই দেখি। হুম, লেবু
এই নে।
ছোট লেবু পাড়তে হয় না।
পুরি।
মাহাদি কি দিয়ে দিবা? আ লেবু পারিস? ওইটা লেবু পারিসো? নিয়ে আসো, লেবু নিয়ে আসো, লেবু নিয়ে আসো, আমাকে দাও, দাও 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 দাও, আমাকে দাও।
লেবু উঠেছে। লেবু টক বানায় খাবো, টক বানায় খাবো।
কই, আমাকে দাও। হ্যাঁ, টক বানায় খাবো, লেবু টক বানায় খাইতে হবে।
হ্যাঁ
পাপ্পা পরে যেটা মাইর দাও দিনই যাও, পাপ্পা পরে একটা মাইর দাও। ওটা উঁচু করতে পারবি না, ওটা উঁচু করতে পারবি না।
হ্যাঁ।
মৌমাছি আছে ওটাতে, মৌমাছি মারিলাম। হ্যাঁ, এখনো রয়েছে।
মৌমাছি মারো।
মৌমাছি মারবো না।
এই যে পাই।
হ্যাঁ, রেখে দাও, রেখে দাও। ওটা কি করবো? বাঁশ দিয়ে বাঁশ রেখে দাও, বাঁশের জায়গায় রাখো,
হ্যাঁ, ভাঙে ফেলাই।
রাখো ওই জায়গায় রাখো,
পাবি দেবো,
রাখো ওই জায়গায় রাখো।
কাটতে পারবো না।
আমি রেখে দিই। ও মুরগি, তারপরে মুরগি তাড়াই দিয়ে আসো, মুরগি তাড়াই দিয়ে আসো।
হ্যাঁ
ওই যে মুরগি শেরের ওপর, শেরের ওপর। এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, কার মুরগি এটা?
হ্যাঁ হ্যাঁ
কার মুরগি? ওই যে, ওই যে, ওই যে।
আমাকে।
<laughs>